আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে সকালে আমার দেশ পত্রিকার একটি খবর দেখলাম। খবরটি বেশ উদ্বেগজনকই বটে। খবরে বলা হয়েছে যে আগামী ফেব্রুয়ারি 2026-এ অনুষ্ঠিতব্য নির্বাচনকে বানচাল করার জন্যে ভারত সরকার নাকি ষড়যন্ত্র করছে। আরেকটি খবরে দেখলাম 200 টনের মতো অবৈধ অস্ত্র সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমাদের বক্তব্য হলো, ভারত পৃথিবীর সর্ববৃহৎ একটি গণতান্ত্রিক দেশ বলে নিজেদেরকে জাহির করে। সেই দেশের জন্য এটা কি কোনো শোভনীয় ব্যাপার যে পাশের আরেকটি দেশে তারা এই দেশটাকে তাদের বন্ধুপ্রতিম দেশ বলে মনে করে? অতীতেও আমরা বাংলাদেশকেও ভারতের বন্ধুপ্রতিম দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছি। সেই দেশের জন্য এটা কি শোভনীয় যে একটা গণতান্ত্রিক দেশে আরেকটা গণতান্ত্রিক দেশে নির্বাচন হতে যাচ্ছে, সেটাকে বানচাল করার জন্যে তারা ষড়যন্ত্র করবে? নাকি তাদের সহযোগিতা করাটাই উত্তম ছিল, শোভনীয় ছিল, কাম্য ছিল আমাদের? এরপরে অবৈধ অস্ত্র ঢোকানো, এটা কি কোনো ভালো লক্ষণ? এটা কি ভারতের জন্য কোনো কল্যাণ হবে? এই অবৈধ অস্ত্র বাংলাদেশ যদি অনুপ্রবেশ করানো শুরু করে পার্বত্য অঞ্চল দিয়ে, তাহলে কি এটা বাংলাদেশে ভারতের জন্য সুখকর হবে? এই বিষয়গুলো আমরা ভারত সরকারকে ভেবে দেখার অনুরোধ করি। আশা করি আপনারা আমার সাথে একমত পোষণ করবেন। ভারতের উচিত তাদের পছন্দসই আওয়ামী সরকারের পতনের পরে যে সরকারি ক্ষমতায় থাক না কেন, তাদের সাথে ঠিক ওইরকমই পূর্ণ সহযোগিতার ভিত্তিতে আচার আচরণ করা, ব্যবহার করা, সেভাবে বাংলাদেশকে সহযোগিতা করা, বাংলাদেশের কাছ থেকে সমর্থন নেওয়া, এটাই ভারতের জন্য বুদ্ধিমানের কাজ। আমরা আশা করি ভারত সে পথেই আগাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সহায় থাকুন।